সালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, আমি হচ্ছে সকালে নাস্তাগুলো করে নিয়েছি। তো এরপর হচ্ছে এখন বাকি কাজগুলো সেরে নিতেছি, দেখতে পারতেছেন। তো সকালে অনেকগুলো কাজকর্ম করে নিয়েছিলাম, কারণ বাসার মধ্যে অনেক মেহমান আছে, এর জন্য এখন প্রতিদিন আমার বাসায় মেহমান থাকে, তো এই জন্য আমি রেগুলার ভিডিও দিতে পারতেছি না। বন্ধুরা, আপনারা ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যেদিন যেদিন ভিডিও দিতে পারি এদিন এদিন আপনারা একটু দেখে নেবেন প্লিজ। তো কথা বলতে বলতে অনেকগুলো কাজকর্ম করে নিয়েছি। এরপরে হচ্ছে মরিচ নিয়ে আসছিলাম, এগুলো একটু পরিষ্কার করে নিতেছি। তো এগুলো হচ্ছে আমি পরিষ্কার করে ফ্রিজের মধ্যে রেখে দেব। আর আমরা হচ্ছে বেশি মরিচ খেতে পারি না, জাল কেউ পছন্দ করে না, তবুও শুধু আড়াইশো গ্রাম মরিচ নিয়ে আসছিলাম। এই আড়াইশো গ্রাম মরিচের দাম ছিল ষাট টাকা, কারণ এখন একটু বৃষ্টি বেশি হচ্ছে, তাই মরিচের দাম অনেক বেড়ে গিয়েছিল। দেখতে পাচ্ছেন মরিচগুলা কিন্তু একদম তরতাজা ছিল, তবুও কিন্তু ভালো লাগছে। আমি শুধু দুই একটা করে কোনো একটা সবজির মধ্যে দিয়ে দিই।
করো করো করো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মরিচগুলো আমি পরিষ্কার করে ফ্রিজের মধ্যে রেখে দিব। আমার সাথে একটা বাবু বসে গিয়েছিল, বাবুটা শুধু আমার সাথে দুষ্টামি করতেছিল মরিচগুলো নিয়ে। তো আমি সবগুলো কাজকর্ম সেরে একটু বসছিলাম। মেয়ে আমাকে একটা বই ধরিয়ে দিয়েছিল, বলতেছিল এই বইটা একটু পড়ে দেখো। তো নিয়েছিলাম, কিছুক্ষণ পড়ার পর আবার রেখেও দিয়েছি, কারণ অনেকগুলো কাজকর্ম থাকে, সবসময় বই নিয়ে ব্যস্ত থাকতে পারি না তাই। তো দেখতে পাচ্তেছেন এটা হচ্ছে একটা প্রত্যাবর্তন বই। তো এদিকে হচ্ছে আমার মেয়ে বসে বসে পড়তেছিল। তো তো দুপুরবেলা হয়ে গিয়েছিল, কাজকর্ম সেরে নিয়েছি, খাওয়া দাওয়া শেষ করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে আমার মেয়ের একটা অর্ডার ছিল দারাজের মধ্যে। তো এগুলো যখন আমার মেয়ে বাসায় আসবে, এখন মেয়ে একটু বেড়াতে গিয়েছিল ছোটো মেয়েটা, তো এই ও আসলে এগুলো আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখাবো। মাশাআল্লাহ অনেকগুলো জিনিস অর্ডার করে নিয়েছিল। তো আমার বড় মেয়ে গিয়ে এগুলো নিয়ে আসছিল। তো একদম বিকেলের টাইম হয়ে গিয়েছিল। বিকেলের টাইমের মধ্যে চিলক্স থেকে এই উইংসগুলো অর্ডার করেছিল, আরও অর্ডার করেছে বার্গার, আরও অর্ডার করেছিল হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকেন, ভালো লাগবে। আপনারাও চাইলে এরকম বিকেলের টাইমে নাস্তার মধ্যে অর্ডার করে নিয়ে আসতে পারবেন, অনেক ভালো লাগে এগুলা। তো দেখতে পাচ্ছেন আরও অর্ডার করেছিল হচ্ছে একটা বার্গার, সাথে অনেকগুলা ছিল, তো সসও ছিল। মাশাআল্লাহ অনেক মজা জিনিসগুলা, দেখতে যেরকম সুন্দর খেতেও অনেক বেশি ভালো লাগে। আর হচ্ছে একদম কাছাকাছি এই সিলাক্সটা আন্দরকিল্লার মধ্যেই। তা যারা আন্দরকিল্লার আশেপাশে আসেন এখান থেকে নিয়ে খেয়ে দেখতে পারবেন, জিনিসগুলো খুব বেশি মজা হয়। তো এখানে আরও অর্ডার করেছিল হচ্ছে পিৎজা। তো সবগুলা এই বিকেলের টাইমে সবার নাস্তার মধ্যে খেয়ে নেবে, কারণ হচ্ছে বাসায় মেহমান আছে, তাই ইদানিং একটু বেশি অর্ডার করানো হচ্ছিল। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিয়ে দিবেন, তো সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। তো ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।